আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার আগামী ২৪ ঘন্টার কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। প্রথমেই জেনে নেব চট্টগ্রাম বিভাগে ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবারের আবহাওয়া কেমন থাকতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বৃহস্পতিবার চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুরের দিকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এবার দেখে নেব রাজশাহী বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, বৃহস্পতিবার বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, রাজশাহী ও সিরাজগঞ্জ এসব জেলার দু এক জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি থাকতে পারে এবং দুপুরের দিকে কোথাও কোথাও মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। এবার দেখা যাক খুলনা বিভাগ। ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার খুলনা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, নড়াইল ও মেহেরপুর এসব জেলার দু এক জায়গায় দমকা হাওয়ার সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুরের দিকে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। এবার ঢাকা বিভাগ। বৃহস্পতিবার ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও টাঙ্গাইল এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং দুপুরের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এসব জেলার তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। এখন দেখা যাক রংপুর বিভাগ। আবহাওয়া অফিস জানিয়েছে, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও ও লালমনিরহাট এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং বিকেলের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এখন দেখা যাক সিলেট বিভাগ। বৃহস্পতিবার সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ এসব জেলার অনেক জায়গায় দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব জেলার তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে। এবার ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর ও নেত্রকোনা এসব জেলার দুই এক জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং বিকেলের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। সবশেষে বরিশাল বিভাগ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা ও বরগুনা এসব জেলার কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সকাল ও দুপুরের দিকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এসব জেলার তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।